আর তুই সেটা একটা নতুন সেটার পাগল হইছো, সারা বছর শুনছি পাগলে পানি দেখে ডরে, আর তুই যে হারে লড়াইয়ে পানির মধ্যে হালাও। ওরে বাবা গো, ওরে বাবা। খাইছিল তো আর পাগলটা সদ মাছ ধরতালে তো আজকে তো মার্ডার করে লাইছে, যে লাড়ি লইছিলে পরে বাড়তে নিয়ে সেকলটা বান্ধা লাগবে, আর ইনজেকশন ডাক্তার লোক কই আরো বাড়াই দিতে হইবে দুইটা, এছাড়া উপায় না, নাহলে ও তো খাইছে সর্বনাশ করে লাইবে।
ভাই আমার আমার ভাই দেন, আমার সর্দি ভাই, ভাই ভাই আমার সর্দি। আরে তো ভাই
সাইডে সাইডে ছয় সাতটা পায়খানার কাম। হ্যাঁ, কি পায়খানা, যেমন তেমন পায়খানা না, টাইলস সহ।
ও আমার ওই ম্যাঙ্গো কাম। হ হ। ওরে বেড়া কোষ নে হন আমার একই রইছিলে বন্ধু মুইতে আইছি। কি রে ওরকম করে কি রে ভাই ভাই এবারে তুই হালা বন্ধ করে এরকম করে ডর দেয় মানুষের।
এবারে তুই কি আর যা।
হালাল করে হালাল কাম করাই কই করে দেখলাম করে দেখলাম ওভার যাই দিয়ে তোর লাগে আমি আইতে।
হালা ফালা হালা ফালা আমার আস আমার পাগল মনে করছিস পাগল হালা ফালা রা।
তুই এফার I, তুই এফার I, তুই এফার আই, আইছি বাস হালা তুই এফার আই.
তোর ভাই নয়।
হালাল হালা দৌড়ে দিতে কেন এফার আই আর কেন সাথে ধরতাম।
এবার আজ রানমুখী। হ্যাঁ,
রানমুখী রানবি তোর জাত গোষ্ঠীর কল্লাটা। ভাই হইছে একটা পাগল, বোন হইছে একটা আত পাগল, এজ হাইন্দে যা।
এই আপনি কথা করার সময় আমার লাগে এত জক্কর জক্কর করেন কি লাগে? পাগলকে আমি বানাইছি, তো আল্লাহই বানাইছে, আল্লাহর মান আল্লাহ ভালো করবে।
ওই পাগল পাগল আমার দেহের সময় নেই, আল্লাহ ভালো করুক আর কেডা ভালো করুক হাত দেওয়ার দরকার নেই, তোর কাম তুই ঘরে যা। আমার এমনি মাথা ব্যথা করে ভাল লাগে না, আমি একটু ঘুমাম।
আমি হইতেন আমি যে বইয়ে থাই, আজ আর রান্না বাড়ার দরকার নাই।
তা যাও, আজ খাওয়া লাগবে না, না খাই থাকবে না।
কি হয়েছে শুনলাম দেখছে জক্কর জক্কর করে কেন লাগে জক্কর কথা কথা কও।
আরে কইও নয় তোমার হাত পা গুললে বুন্ডে কাম কাজ তো করবেই না, সারাদিন এদিকে দৌড় দৌড় করবে আর আমার কানের দ্বারা এই সারাদিন খালি ব্যান ব্যান করবে আর আমার মাথাটাই নষ্ট করিয়ে দেয়।
তাহলে ওইটা আড়াই করা লাগে তো দুইজনে মিলেমিশে রানলেই হয়। রান যাই হোক, ওই পাগলটা গেছে কি, পাগলটা তো ঘরের দেহি টেহি না।
আরে পাগলটা আর কমে যাবে, পাগলের কাম তো পাগলামি করা, ও কি ভালো কিছু করবে? মনে হয় ওদিকে কোন আনে গেছে, যাইয়ে দেখো লোক মারামারি করে, নালে কোন আনে ডুবে, নালে রাস্তায় ঘুরে ঘুরে আর কি করবে।
এবার ভালো কথা, ওই যে গেল মাসে জ্বর ইনজেকশন দিলাম না, মেয়াদ আছে কয়দিন, ও কিন্তু রাস্তাঘাটে যেভাবে ঘুরতে আছে, ও যদি সুস্থ মাথায় ঘোরে আর যদি জানতে পারে যেগুলো আমরা করছি, তাহলে কিন্তু দোনোটারে কিন্তু মার্ডার করে দিয়ে লাইবে। কিন্তু এর আগে আবার ডাক্তার লোক কত কই আবার ইনজেকশন আইন না একটা দিয়ে দিতে হইবে।
হয় ভালো কথাই মনে করছে। আর দিন পনেরো মেয়েটা আছে, হলে হবিস থাকতে মনে থাকতে বললে একটা ইঞ্জেকশন এনে আমার দ্বারা ঘরে দিয়ে দেই, যদি একটু কোনো রকম সুবিধা বুঝি হেকেলি আবার আর মারিয়ে দিতে হবে, মেয়েদের দিকে সাউন্ড যাইবে না। আর না লইয়ে যদি জানতেই পারে আমাকে দুজনের বাড়ি তো সারা লাগবে, আর কপালে যে কি দুর্দশা আছে আল্লাহ ছাড়া কেউ জানে না।
তাহলে এই মানে ভালোভাবে খাওয়াইতে হইবে, যখন ঘুমাইবি তখন সিস্টেম মতো মারিয়ে দিতে হইবে যাতে ও বুঝতে না পারে।
দুজন ধরে
তারপর ওর যদি কায়দা হইয়েই যায়, আমাকে পথ কিন্তু পরিষ্কার একদম।
হয়।
ঠিক আছে, বুঝতে পারছি? এইটা মাথায় রেখে সবসময় কাজ করতে হইবে।
আরে ওলই আপনি টেনশন করেন না, ও পাগল ও জীবনও ভালো হইবে না। ওরে এমন ইঞ্জেকশন দিছি ও কি জীবন ভালো হইবে? আপনার মাথা খারাপ।
তবে এর আগেই আর একটা দিয়ে আরো বেতাল বানাইয়ে রাখতে হইবে। দরকার হয় এরপর মিললে জিললে টাকা পয়সা হইলে পাবনা পাঠাই দিমু, যে এদিকে ডাক্তার দেখাইছি ভালো হয় না, এখন ওরে পাবনা ভর্তি করে দিও, তাহলে কিন্তু একদম ক্লিয়ার আমাকে ঝামেলা।
তোমার আর আমার মধ্যে যে বাধা ওই দাঁড়াইবে এমন জুমের বাই কাটলেও নাই যে এমন বাধা দেবে। ওই জীবন
ডাইল আছে, এক কেজি আলু এনে দেন, আজ ডাইলের আলু ভর্তা করবো অনেক।
কেমন লাগে এত কথার মধ্যে হেনে কেউ বার ঢুকাই দায়িত্ব কইছে তোরে আমি বলাইছি, দেখুন আমরা দুইজনে পার্সোনাল কথা কইতেছি, জাগরের দিকে যা, সারা দিন আমার পিছনে লাগিয়ে থাই।
আচ্ছা যা, আলু লাগলে আনিয়ে দিমু মনে, যা দেখ মনে যা আসে রান্না শুরু করে দি।
আমার বড় সমস্যা হয়েছে এই তোমার বোনটা একটার তো ইঞ্জেকশন দিয়ে পাগল মন করে বানাইছি, এখন এক পাগলটা জ্বালাইতেছে, এখন এইটার একটা ব্যবস্থা করো তাড়াতাড়ি দেও ঘরে কোন এইটার নামাইতে নেই, হেলার আমাকে দুজনের মধ্যে কোনো বাধা নাই।
কত বেড়া ওটার লেগে বাসনাও তো করে, কিন্তু বিয়ে শাদী তো দেওয়া লাগে। পোলা টোলাও দেখতে আছি, কিন্তু পোলা যা পাই বুঝছো, হ্যাঁ খোঁজলই দেখি গাঁজা খায়, মদ খায়, এই করে, বউ আছে সাইডে দিছে, এই বিভিন্ন ঝামেলা, কিন্তু ভয় লাগে কম নাকি দিয়ে। আবার এই একটারে মন করে করছি, এখন হেল তো সব পাগলই আমার ঘরে উঠলো। এখন এই লই একটু একটু ধৈর্য ধর ভাই, দেখে নিয়ে আর একটু সরাই দেওয়ার ব্যবস্থা করতে হয়, তারপর তো এমনি সব ফাঁকা হয়ে যাইতে আছে। টেনশন করিস না, ঠিক আছে? তাহলে আমি ওই যাই, এক কেজি আলু এনে দিই। হ্যাঁ ঠিক আছে, দুইজনে ঝগড়া কাজ করিস না, আলু এনে দিই।
ঠিক আছে তাই তাড়াতাড়ি আইয়েন।
আচ্ছা। হ্যাঁ তো খবর কি? কি লাড়ি লইয়া এগুলো কি কমে গেছো? হালা দিয়ে দিয়ে হালা এই সালামালা গাই দিয়ে কি কি করছে এগুলো? হ্যাঁ জামা কাপড় কি ঘরে নাই নাকি? এখন কেমনটা লাগে? এই খোল, এই যে গোসল টোসল করিয়া এই এই ঘরে যা, সালামালা গা গাই দিয়ে কমনি কি আছে ঘরে ঘরে বাপরে আছে, আয় লইয়ে লইয়ে সালা লইয়ে না ঘরে ল, ঘরে ল, ঘরে ল। দাও কেমন করে রাস্তাঘাটে কি মানুষের লড়াই টড়াই খালে হালাই দেয়, মানুষ খালি আমার বিচার দেয়। আচ্ছা ঠিক আছে, ল ঘরে ল। তুমি দোকানে যাই।
আচ্ছা।
এইরকম করলে এইটা কেমনটা লাগে এখন? হ্যাঁ? ঘরে ঘরে
এটা আমার ভালো দাম। এটা কত করে টাকা দিয়ে কিনছি আমি।
এ ও কি কি করো, কি গাইতেছো? তোমার কি কাপড় চোপড় নাই? দেখছো করছে কি রে? আরে আল্লাহ রে। হ্যাঁ কি রুমাল করকা এ খোলো, এই ভালো কর সুরহিন বা খোলো।
এটা আমার ভালো না।
আরে এটা ভালো না, এটা সিরা।
না ভালো।
পাগলটা লই আল্লাহ কি ছেন ফেরাইছে আমারে। খুলবা না করো, ভালো কর সুরহিন বা। আরে এটা ভালো না, এটা সিরা, এটা গায়ে দিলে মানুষে খারাপ কইবে, পাগল কইবে, পাগল। ঘরে আও ভালো জামা গায়ে দিয়ে দিব না। আরে এটা ভালো না, হয় ওটা মন করে নাড়ু।
ভাবির যে কি হইলে ইদারিং কইতে পারি না, ব্যবহারটা কেমন চেঞ্জ হয়ে গেছে ভাবিস। কি তো হাম হা কো দেখি না, হাক পাতাও নাই যে দুটো টয় নিয়ে বাজমু। কি অবস্থা সব গেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন বেই?
এই আছি আমি এইখানে, আর আমের আমি বিশ রে দূর নই দূরি এই গোজায় আয় কেউ হাত হইতি
তা কি করমু, হাক টয় নিয়ে তো এইনি জায়গা আর কোনো জায়গা আছে? আমি তো আমার ফোন দিলাম, ফোনও তো পাই না, ফোনটা বন্ধ কিনে গিয়ে।
এই নে যা। আরে বেন কইেন না, আমের দোয়ায় আল্লাহ নাম লইয়া আমার সাইডে সাইড সাইডে সাইডে ছয় সাতটা পায়খানার কাম। হ্যাঁ কি পায়খানা, যেমন তেমন পায়খানা না, টাইস সহ। আর টাইস জ্বালা পায়খানা আমার ব্যবসা বেশি, টাকা পয়সা না হইলে কি হয়? এই যে আমের লই একখান জামু এক জায়গায় বাগমু, টাকা না হইলে তো আমি দুই দিন পর আবার আইয়ে পারবেন। টাকা না হইলে আজকাল কিছু হয় না ভাই। এর কি তো মনে করেন সময় পাই না। আমার তো আমার দেখতে মন চায় কতক্ষণে ছুটতে আমি এই যে আইছি, আমার পরানটা কত রয়েছে জানেন? যদি ফাইরে দেখাইতে পারতাম হ্যালো আমি বুঝতেন।
কি কমু বেয়াই, আম্মের বইনে তো আমার একটু শুয়ে দেখতে পারে না। হে মনে হয় সন্দেহ করে লাইছে আমের লাগে যে আমি কথা টথা কই মনে হয় দেখছে, হেলে গিয়ে আনার শুয়ে দেখতে পারে না। বেয়াই আমের লাগে তো আমার মনটা পড়ে, কি কমু কন। আজ ওরাই তো আপনার স্বপ্নে দেখছি যে আপনি আইছেন স্বপ্নের ঘরে।
আরে কি স্বপ্নে দেখুন না একটা কথা, আমি তো এই স্বপ্নে দেখছি, আর হ্যাঁ তো আমি কইতেরি না। ও আমি লেগে একটা আচার আনছি এই।
আরে বেয়াই আমি যে ইয়া স্যার হ্যাঁ পছন্দ করি, আমি জানবেন কেমনে?
আ এটা কোনো কথা করে না, আমের কোনটা পছন্দ কোনটা না পছন্দ এটা যদি আমি না জানি তাহলে মনে লাগে মিল না হইলে আমাকে লাগে এই সম্পর্ক হয়।
আহারে বেয়াই আচারটা দিয়েছেন, কি যে খুশি হইছি বেয়াই, আচারটা পাই হ্যাঁ কইতে পারি না। এই আচার খাইলে আর আমার তিন হপ্তাহ ভাত খাওয়া লাগে না, বুঝছেন?
অনেক খুশি হয়েছি।
আচ্ছা শোনেন, এখন এই আর এই কথা কইলে আবার কেউ দেখবে, তাহলে আবার একটা বদনাম হইবে। কথা আরো আছে কম মনে, আবার বাড়ির বিষয়ে কথা আছে, আমি তাড়াতাড়ি আন, আমি যাই, আবার কেউ দেখতে পাবো।
আচ্ছা আমি আর এক মুঠ হাত খেয়ে আইতেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হুম,
ও মনা, এ বড় খারাপ দিন, তোমার তো কোনো খোঁজ খবরই নাই। হ্যাঁ
কি খবর থাকছে?
আমার যে ঘুরাইতেছো চাকরি না হ্যাঁ
তোমারও তো ভাল লাগে, তোমার তো নাই টাকা পয়সা।
টাহা এ তোর কয়টা লাগবে? চাকরি আমি ই দিছি, ইন্টারভিউ দিছি, চাকরিটা হয়ে গেল তোর মারি দিতে পারবো টাহা দিয়ে আয়। আর এক লাখ টাকা বেতন ধরতে আছে আমার, আর তুই খালি টাহা টাহা করে।
হ্যাঁ, এই রুমার কথাটা তুমি তিন বছর ধরে কইতেছো, চাকরি ও কপাল আর জুটবে না। বেয়াই কয় একলা এগারোটা বাথরুমের কাম করে, একটা বাথরুমে ইনকাম কথা কি তুমি জানো? হ্যাঁ দিয়ে তোমার দিয়ে হইবে না। আমি যাই, তুমি খাও, আমার বাড়ি মেয়ে আছে।
আর যাইও না এ ময়না, আহারে ময়না টাহা না দেখে এরম করলাম আমার লাগে। আরে ময়না, আরে ময়না কি কই গেল বকড়া, যাইও না, টাহা হইবে এদিন তোমার ডাক্কে দিতে পারবো টাহা দিয়া, একটু সময় দাও আমারে ময়না।
ঠান্ডা লাগবে, আমার অবস্থা শেষ।
আরে বেডা কইস না, তুই যে আমার বাড়ি দেখাই গেছো, এবার আব্বাই যে কি মরে চেঁচা দিয়েছে তোরে কইতে পারবো না, আমার এই সব শেষ লাইছে।
আমার আমার কি কোনো দোষ আছে কয় এখানে? এই মধ্যে হালার হালায় আমাকে দুইজনারে করছে ঘর ছাড়া, কারণ রাইতে ঘুমো ঘুমে না এবার সিঙ্গল।
কি দুপুরের রোদের কালে ঠাডা ভাঙ্গা রোদ, এর মধ্যে কান কোন পেঁচাই রইছে, মানুষ বাঁচে না গরমে। হ্যাঁ হ্যাঁ, কি সমস্যা হয়েছে আবার?
আরে না ভাই, হনেন হনেন
কি করোনা মরোনা হয়েছে?
ব ব অসুস্থ ব।
বা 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 হইনি বা, কি সমস্যা কি কদিন?
আজগো আমার ওই ভাই ওই পাগলটাই আমাকে দুইজনারে ঘর ছাড়া করছে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা ঘরে গুনে বাইরে যাইতে পারি না, মায় আমারে লড়াইছে, পরে আর ভাই পিছে দিবি দিয়েছে।
তবে তোরা এই পাগলের দাও যাও কা, এই তো কাম নাই খাই দে।
আমরা দুইজন। আরে মেয়া শোনেন, আমরা ওখানে আমরা দুই বান্ধবী কথা কওয়া ধরছি, ও আর আমি, আমরা দুইজন আমাকে পরীক্ষার কথা কওয়া ধরছি। সেই সময় আমার ভাই আই ওই কুল দিয়া আমাকে দুজনের ধরে খালের মধ্যে হাসি, ওরে সুবান হাসি সুবাইতে সুবাইতে আমাকে দুজনের লাটুয়ানা বাই করেছে। আমরা এবার খালাত্রি উপর উঠছি। বাড়ি যাওয়ার পর ওর ভাই ওরে ছাড়ছে, আমার ভাই আমার লড়াইছে। কন আরে হাসি আলে কি করবেন কন? হাসি
আরে ভাই, এই এর বিচার কি আপনি করবেন নাকি আমরাই ধরমু, আমরা কিছু করমু? আপনি আপনি এটা কন এখন।
আচ্ছা ঠিক আছে, ওই যা বিষয়টা আমি দেখবো না, আর ওই ক্লিনিকে যাই আমার কথা কইস, তাই ওখানে গেলে ওখানে মাগনা বড়ি পাওয়া যায়, টাকা লাগবে না, চিন্তা করিস না, যা। হ্যাঁ ঠিক আছে, আমি গেলাম, আমার দোকান যাওয়া লাগবে, আলু আনতে।
হ্যাঁ, ওষুধের কাজ তো কইয়ে গেলেন, আমাকে বাড়ি উড়ে দিয়ে দেবে কেটা? ঘরে উঠলে দি মাই শেষবে।
তুই পাগল তোর বাহে পাগল, পাগল তোরা হকলি। আহ! আহ! তুই পাগল তোর বাহে পাগল।
মতি ভাই, আরে আল্লাহ মতি ভাই এখানে বই রয়েছেন বটতলা। আরে মানুষের কি দিন, আগে কত সুন্দর ভালো আসলে মতি ভাই, কি সুন্দর কাম কাজ করতে, সবাই লাগে হাসি খুশি দোকানে কাটাইতে। আরে মানুষের দিনকাল কেমন যায়, আগে কত ভালো আসলে মতি ভাই। আরে এইরকম হয়ে যাইবে না জীবনেও কল্পনা করতে পারি নাই। কত চিন্তা ভাবনা আসলে আপনার লইয়া, আপনার বোনটা কত সুন্দর ভালো। আরে ভাই এই লাড়ি লুড়ি এটি কি লইয়া ঘরেন মরেন হালান এটি। আরে এটা কি গাইতেছেন? এই গাইতে মানুষ ভালো জামা তো মনে ভাই, আমার ঘর ভালো জামা আছে, সুন্দর সুন্দর জামা আছে মার্কেট। হ্যাঁ ভাই ভালো জামা ভাই, সুন্দর জামা আছে তো মনে ভাই। ওকে ভাই, ওরে ভাই ভাই বাড়ি মরে দিয়েন না ভাই, আপনি আমার ওরে মা গো মা, ওরে ভাইয়া, ওরে বাবা গো, ওরে মা ভাই আপনার হুমু, ভাই আপনি আমার হুমুতি ভাই, ভাই আমার আশা ভরসা আছে ভাই, ভাই হ্যাঁ ভাই, ভাই কামটা ভালো করলেন ভাই। ভাই আবার দিন না।
এ ভা, তান ভাইয়ের যে এই অবস্থা, ডাক্তার টাক্তার দেখাইছো?
আরে বেটা চুপ থাক দি, ফহির দেখাইতে দেখাইতে এদেশে কোনো ফহির বাদ থইছি? ও ভালো হইবে না, ও পাগল পাগলের নানি থাক।
হ্যাঁ, এইটা কোনো কথা কইলি? তাহলে আর তোরা আন পাইছো কি এইসবই? তাহলে এখন কেউ ভয় দেয়? তোরা এটা আদি কেলে যুগের নাম করে রইছো, মানুষ ভয় দেয়, কুসংস্কার লই বলেছে। ভয়ের কি কয়? ভয়ের রোগ, এত ডাক্তারি রোগ।
আরে বেটা ডাক্তার দেখাইতে গেলে মেলা ঠা লাগবে, এত ঠা পাম কই, হেতে দরকার নাই, যেরম আছে থাক, ভালো হইলে হইবে, না হইলে নাই।
আচ্ছা তুই এখন একটা কথা কই, তোর স্বামী, হ্যাঁ তুই যদি এই কথা কও এই কোন হয়? ডাক্তার ডাক্তার আমার দ্বারা ভালো ডাক্তার আছে, বরিশাল ওই শেরে বাংলা মেডিকেলে বয় ভালো ডাক্তার আছে, তুই টেনশন করিস না। টাকা পয়সা পামু অনেক, টাকা কি আমার কম আছে? আমি এখন কন্ট্রাক্টারি করি, তুই জান না, আমার টাকা পয়সার সমস্যা না। এখন বিষয়টা হচ্ছে ভাইয়ের আগে ভালো কথা, কি মানুষটা বাঘের না নাড়লে এখন হাগের না হয়ে গেছে, তোকে তো আসলে কোনো একটা ই নেই।
এ সাই দেখ চুপ করবি তুই, আমার এই জ্ঞান দিতে কি করবো না না করবো হ্যাঁ আমি ভালো বুঝি। দুনিয়ার ফয়ের ফেকরা দেখাইয়া থুই নাই কিছু না, কয় তোর স্বামী তোর টান লাগে না, হ্যাঁ মরছে কি তোর দরদ উঠলেই পরে দরদ দেখাইতেইছেন। তোর যদি এত টাকা পয়সা গরম থাকে নিয়ে এই পর বাই দেখাই গিয়া আমার দা কানের দ্বারাই ব্যান ব্যান করিস না, আমার মাথাটা গরম করিস না। এমনি ঘরে আছে একটা আত পাগল, সেই যে হারা দিন মাথাটার খায়, আর ওই পাগলে হারা দাস ঘুরে ঘুরে আইয়া সেই পর আইয়া আমার মাথাটা নষ্ট করে দেয়।
এখন পাগল হোক ছাগল হোক স্বামী স্বামী আছে অন্তত টেডা পানা, কয় দাঁত থাকতে দাঁতের মর্মতা বোঝে না, যে কালকে ওই যে চোখ বসবে, যে কাল মরবে সেকাল ঠিকই ওই বুঝবি, আর এ সময় দুয়ার দুয়ারে টাক খাবি, এখন তো কিছু বোঝো না।
হয় হয়েছে, আমি কি করবো এটা আমার ব্যাপার, হ্যাঁ চিন্তা তোর করা লাগবে না, তোর চিন্তা এই পর তুই কর। আইসে জ্ঞান দে,
না আমি আমি তো বোঝেন না, একাল দুর্নীতি সব বোঝেন, বুঝবেন আপনি যে কাল ওই ওইটা মরবে না সেকাল বুঝবেন আপনি, এখন কিছু বুঝবেন না।
পাগল ছাগল মরাই ভালো মর।
ইয়া কোনো কথায়? এ তোর কি আসলে কোনো মায়া বাসনা নাই? দুলা ভাই তোর লাগে কি না করছে এই আমার মনে নাই। এবার আমাকে কি কম আর ভাল লাগে না।
ভাই তুই চুপ কর, আল্লাহ রাস্তায় একটু চুপ কর।
এটা বেআইনি।
হ্যাঁ ভালো আছেন?
হ্যাঁ
বাজার যাইবেন?
হ্যাঁ বাজার যান।
আমার এক চার পাঁচটা আচার এনেন তো, এনে একটা আচার দেন একসের ভাল লাগছে। কোন দোকান জানছেন আচার?
আরে আর সমস্যা।
এ কি কইলি, কি গেছে?
আরে ওই একটা আচার দে স্যার। আরে আচার,
একটা আচার দেসালাম হারা দিন এই এক পাগলটাই ঘরে বই আমার মাথাটা তো খাই খাই, এই এখন আবার আমার ভাইয়ের মাথাটা খাবার লাগিয়ে উঠে পড়ে লাগছো। হ্যাঁ
আরে থাম, কি একটা আচার খাইছে কি হয়েছে? তুই এরকম কর কাকালে সে কি হালাই না নাকি?
তোরা তো দর তুতলই পড়লে বাড়ি নিয়ে এবার খাওয়াস, আমার চোখের সামনে এগুলো দেশ নিয়ে যা, ঘরে যা। কোন পাগল ইয়াল্লাই ঠেয়াইছে।
আচ্ছা এ এরকম কর তুই, এ তুই আমাকে বংশের মনে হয় না যে তুই আমার বংশের এরকম হয়েছে কত এই কদি মানে মাথাটা কাল গরম বানাই গেলাইছি। আইছি যে আমি ওদিকে কাম খাইছি কি পেরা আইছি, দুইটা ভালো কথা কবি হ্যাঁ না
হন তোর একটা কথা কই দি, আমার বাড়ি আইসো বা আবি ভালো কথা, বেড়াবি দুই দিন খাবি, কিন্তু আমার সংসারের বিষয় নিয়ে তুই কোনো নাক গলাবি না।
না
যদি গলাও হেলে আর নেক্সট আমার বাড়ির সাইড ধারে ঘুরলেও করবি না।
না না আমি একবারে আর আমার আওয়া লাগবে না, তোকে আল্লাহ বিচার করবে মনে রাখিস।
আইসা আল্লাহ বিচার কর।
এ ভাবি, ও ভাবি, এ ঘরে কেউ নাই? একটা ঝোলা করছে এখন।
দাঁড়াই কর ভাই, কি সমস্যা কি?
লড়াই করবে না, এই মতি ভাই করছে কি আমার সুবই টুবই থুইছে। আরে ভালো মন্ত্রী কত সুন্দর করে আমি বুঝাই সুন্দর কথাবার্তা কইছি, হেতে আমার সুবই হে করছে কি দেখছেন আমার অবস্থাটা কি করছে।
তাই তুই অর্ডার কি লিখে যাও, তুই জানো যে ও ওই পথ, তাই তুই অর্ডার তোর যাওয়ার দরকার আছে?
আমি ভালোবাসি গেছি বাইরে একটু বুঝাইতে কি আগে কি আসলে ভাইটা আমার এখন কি অবস্থাটা হয়েছে, হে দুঃখ সুখের কথা কইতে গেছি, হের লেগে আমার মনে করে একটা সুবাইয়া বেড়া বেড়া বানাই লেছে।
এখন একটা নতুন কথা, আগে শুনছি যে মহিলা করে বেটারা ভালোবাসে, এখন তুমি আমার মধ্যে ভালোবাসতে গেছো, এত মানুষ তুই। তোমার আসলে সালা বলা বেশি একটা আমি ভালো উঠেই নে।
না আপনি কিরকম কথা কন, আপনি কোন দিকে কোন অ্যাঙ্গেলে কথা কন আমি বুঝে বুঝি না। ইস, আমি আমি ভালোবাসি গেছিলাম।
সব ঠিক আছে, আমিও তোমার তা বলছি, আমি যাই হোক তোমার আমি মনে মনে ভালোই পাই, ঠিক আছে, কিন্তু তুমি তো কাজ কাম কর না, হনি রাস্তা রাস্তায় টোটো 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 করে বেড়াও।
এ আপনি জানেন কাজ কাম করে আমি কাজ ঠিক করে লাইছি, আমার মাসে আমি এক লাখ টাকা বেতন, আপনি জানেন না?
আচ্ছা ঠিক আছে, যদি এক লাখ টাকা বেতন হয় ব্যাপারটা আমি দেখবো, মানে আমার বুঝন লাগবে না, আমি বুঝি। হ্যাঁ, এটা কি লিখে ঘুর ঘুর করে ওটা আমি দেখবো মানে।
ও আপনি সব বোঝেন না, তা বুঝলে কামটা হারিয়ে না কেমন?
আচ্ছা ঠিক আছে, আর মোহানি আগে দেই তুমি ঠিক হও, তারপর সব পাওয়া যাইবে আমি।
আচ্ছা তা আমি গেলাম, ওই সব ক্লিয়ার ভাবে বুঝছেন আর ওগুলো বুঝাইয়া সুন্দর করে আমার ব্যাপারটা মাথায় রেখেন।
আচ্ছা ওই আমার দিকে একটু খেয়াল রাখিস, যেহেতু এক লাখ টাকা বেতন পাও।
গেলাম। আচ্ছা ঠিক আছে, তার টেনশন করবেন না, আপনার সব আপনার বোনের সব আমি ডাকে তুমি অনেক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
হ্যাঁ আছে আছি ভালো। তাই কি খবর, কি ইয়ে কি বলে গুডুর মুডুর গুডুর মুডুর করো?
না গুডুমুডা গেলাম বা ঘরে গেলাম, এবার ওই চা খাইয়েছি, একলা তোমার দেখি না। এখন ই করছে ভাই, এখন কি অবস্থা তাই আমার বোনাইডারে কি ডাক্তার ডাক্তার দেখাবো না?
দেখাই না, সেটা আমার ভাই, আমি বুঝি না। আর কে ডাক্তার করে এলে ফয়ের পকর দেখাইতে আছে না, ওর পাশে কি টাকা পয়সা কম যাইতে আছে? তা তুমি ইয়ে লইয়া ইয়ে তুমি বলে কি কথা বার্তা কও অল্প অল্প, কি ঘটনা কি?
আরে ভাই চেতেন কা, শোনেন কথাটা। এখন বিষয়টা হয়েছে আপনার ভাই আমারও তো বোনাই, এখন ভাইয়া সুস্থ থাকলে কিরম আসলে, এখন এই যে অসুস্থ হয়ে পড়ছে, পাগল হয়েছে, আমরা দেন খালি ফইর, হ্যাঁ কি ফইরের রোগ? বরিশাল বড় ডাক্তার আছে শেরে বাংলায় বয়, আমার পরিচিত আছে বুঝছেন, হেনে দেখা মনে।
শোনো ভাই, তোমার একটা কথা কই সাফ সাফ, ভাইও আমার ভাইয়ের বউ আমার, এনিয়া তোমার মাথা কামার দরকার নেই। আমার ভাই আমি কমনে ডাক্তার দেখামু না দেখামু এটা আমার আমি ঠিক করবো হনে। আর কথা হইলো তোমার বোন বোন নিয়ে তোমার টেনশন করার দরকার নাই। তোমার বোনের যদি কিছু হয় এটা দেখার মতো লোক আছে। আর তুমি কয়টা ওই বাথরুমের কাম পাইয়া, হ্যাঁ টাকা পয়সা কয়টা ওই এখন খুব টাকার পম দাও না, ব্যাপার তোমার কিছু করার দরকার নাই। যাই হোক, আমার ভাই ভাইবো আমার, এটা বিষয়টা আমি দেখবো মানে, তুমি এ নিয়ে তোমার কোনো টেনশন করা লাগবে না। আর তোমার এত ঘন ঘন আমাকে বাড়ির ধারে কাছে তুমি আইও না, কি কইছি বলছো? আইলে ছয় মাস পর একদিন আইও, আইয়ে দুটো ডাইল ভাত খাই যেও, তোমার ঘন ঘন এত আওয়া লাগবে না।
আচ্ছা শোনেন বেয়াই, আর আপনি যা কইবেন আমার বোঝা হয়ে গেছে। এখন আমরা যদি আমার বোনাইরে ডাক্তার নাও দেখান, আমি দেখাম, এই একটা কথা কই গেলাম।
আচ্ছা ঠিক আছে, দেখাইলে তোমার বাড়তে যে কাল যাইবে তখন দেখাইবে। কি হইছো? আরে এ খারা এ খারা এ খারা, তুই সেটা এখন নতুন সেটার পাগল হইছো? সারা বছর শুনছি পাগলে পানি দেখে ডরে, আর তুই যে হারে লড়াইয়ে পানির মধ্যে হালাও, আর তুই নতুন সেটার একটা পাগল হইছো? আর তোর এই পাগলামি থামাবি না নাকি?
এ ভাই আমি থামেন ভাই, রাগারাগ করেন না। আমি দুলাভাইরে আমি দু একদিনের মধ্যেই এই ব্যবস্থা করতে আছি চিকিৎসার, আমি ডাকাডাকি করেন না। হ্যাঁ থামেন থামেন। হ্যাঁ ভাইয়া বাড়ি যান, বাড়ি যান, বাড়ি যান, থামেন। আরে থামেন
খাইছিল তো, আর পাগলটা সদ মাছ ধরতালে তো আজকে তো মার্ডার করে লাইছে, যে লাড়ি লইছিলে পরে বাড়তে নিয়ে সেকলটা বান্ধা লাগবে। আর ইনজেকশন ডাক্তার লোক কই আরো বাড়াই দিতে হইবে দুইটা, এছাড়া উপায় না, নাহলে ও তো খাইছে সর্বনাশ করে লাইবে। অবস্থা খারাপ, যাই দেই কি অবস্থা তো দেখে লই। আসে না গেছে গিয়ে, গেছে মনে হয়, বাড়ি যাই, যাইয়া আরে বান্ধা লাগবে।
না, এখানে বড় একটা ষড়যন্ত্র চলতে আছে। আমি বুঝছি আমার বেয়াই কাউর, আর নাহলে ডাক্তার আরো আগে দেখাইতে। যাই হোক আমার ব্যবস্থা করতে হইবে। আমি বরিশাল কথা কমনে ডাক্তার লাগাইস, এখন আনালে এককালা ধ্বংস হয়ে যাবে সব। বড় ষড়যন্ত্র চলতে আছে।
এই হালার ফল, তুই আমার নামে বিচার তো কই?
করবো।
আমি বিশ্বাস
ডুব দে ডুব দে ডুব দে ডুব দে। এক ডুব দে, আবার ডুব দে, তিন, আবার ডুব দে, আবার ডুব দে, আবার সাড়ে চার, পাঁচ, সবাই দেখো তো একশো ডুব দিবি। আল্লাহর ভলা তুই একশো একটা ডুব দিবি। পাঁচ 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 সবাই পাঁচ। হ্যাঁ, সাড়ে সত্তর, ডুব ডুব সাড়ে সত্তর, ডুব ডুব দে। সবাই হচ্ছে সাড়ে চল্লিশ।
এটারও দিয়েছে আজকে, এটারও দিয়েছে আজকের আর জীবন চেনা জানা।
বাঘ রে ভাই বাঘ।
একটা না দুইটা, একটা সবগুলো হয়ে যাবে।
ভাই আমার আমার ভাই দেন, আমার সর্দি ভাই, ভাই ভাই আমার সর্দি।
আরে তো সবাই গুন্ডি গেছে মারাই।
ভাই
ভাই আমার সর্দি
ডুব দে, আবার আবার নামা লাগবে, নামা লাগবে।
আমার হইছে না।
ডুব দে, ডুব দে, ডুব দে, ডুব দে, ছাড়িয়ে দে নব্বই গন। ডুব দে।
হ্যাঁ কি হয়েছে?
ভাই
কি হয়েছিল ভাই?
এই এই কেনা
এই থামেন থামেন।
ভাইয়া ভাইয়া আমার বাসান একটা আমাকে
হ্যাঁ কি
ভাই আমার সাড়ে বত্রিশ
ভয় লেগেছে, কান্দা হয়ে গেছে।
এদিকে থাক থাক এদিকে এদিকে এদিকে
হাজার মনে ডুব।
মানা করেন ভাইয়া, আমাকে রক লাগাইলে।
না না এ তোরা কি কইছু?
আমরা কিছু কই নাই।
কিছু কই নাই, আমি এনে বসে বলছি আমার সময় যে কাদার ভাইয়া এমনি ছুটে গেছে।
না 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 না
আল্লাহ বাঁচাইছে বেটা। ওরে আল্লাহ, ভাই উঠে লেটিন করতে বুদ্ধু কালাই।
আল্লাহ রে, কোন পাগলের দিতে পড়লাম।
খারান খারান হনেন হনেন এন খারান এন খারান খারান হন হনেন ভাই হনেন এদিক চান হনেন এদিক চান।
হ্যাঁ।
আরে হনেন ওই আমরা এক জায়গায় লই যাম, হ্যাঁ ভালো ভালো খাওয়ান দেয়, ঠিক আছে? লন ভালো এক জায়গায় লই যাম, লন ভালো ভালো খাওয়ান দেবে, লন।
ও বেয়াই, ও বেয়াই, খানা নো বেয়াই। আমি এগুলো আমি যাবো,
তুমি যাইবেন?
আমি এগুলো আগে যাম।
আমা আমাকে লোক যাইবেন, আবার আমার ভাই কিছু মনে করবে না?
কি মনে করবে, আমার তো বাইর লগেই যাই না।
না বাইরে লাগে যাই, সবাই তো আমার ফ্যামিলি বিরূপ।
বেরো বেরো কিছু হইবে না, আমি আমি বাড়ি লাগে যাবো। একজন লাগে না হইনি মহিলা মানুষ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এ বলো ভাই, এটা হালান, এটা হালান, এটা হালান, মাংস মন্দ কইবি। আরে এটা এটা খুলেন, এটা ভালো না, এটা ভালো না। আমার ভালো একটা গেঞ্জি কিনে তুমি খাওয়ান তুমি, খাওয়ান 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 তুমি, খাওয়ান খাওয়ান,
খোলেন খোলেন। আরে আল্লাহ, এটা খোলেন, এটা খোলেন, এই যে লই এক জায়গায় যায় না, মানুষ খারাপ
এটা মাংস মন্দ কইবি। হ্যাঁ শোনেন, ওই তাড়াতাড়ি আনার ওই স্থানে গাড়ি কই রেখেছি, জামালের কইছি ওই লই দিয়ে যাবে।
ওই করে না।
খাওয়ান তুমি, মানে ভালো খাওয়ান আছে।